দিকে দিকে হাহাকার পথে বসতে হয়েছে হকারদের সরকার আর কেন্দ্র সরকার শুধুই চালাচ্ছে বুলডোজার এই অভিযোগ এবার পথে সিপিআইএম বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের গান্ধী মোড় থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ও নগর নিগম পর্যন্ত প্রতিবাদ মিছিল করা হয় দুই সরকারি দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ দেখান তারা নেতৃত্ব দেন প্রাক্তন সিপিআইএম বিধায়ক ভজন চক্রবর্তী ও সন্তোষ দেব রায় পুনর্বাসনের দাবিতে কয়েকশো হকারদের নিয়ে করা হয় এই প্রতিবাদ মিছিল প্রাক্তন ভজন চক্রবর্তী বলেন রাজ্য আর কেন্দ্রীয় সরকারের কাজ হচ্ছে সালের আইন অনুসারে হকারদের নিয়ে কাজ করা কিন্তু সেই কাজ আজও শুরু হয়নি কলকাতা পুরসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন হকারদের চিহ্নিত করা হবে এবং পরিচয় পত্র দেওয়া হবে নির্দিষ্ট জায়গা দেওয়া হবে এবং সমস্যার সমাধান করা হবে কিন্তু সেই সব কিছু না করে অমানবিকভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে দুর্গাপুরেও গত পাঁচ ছয় মাস আগে একবার সকালে হকারদের উচ্ছেদ করে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল কিছুদিন আগে আবার ব্যাপকভাবে উচ্ছেদ করা হলো হকারদের চরম সমস্যার মুখে এখন হকার এই হকাররা যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা করা দরকার সরকারকে দু সালের আইন মোতাবেক হকারদের পাশে দাঁড়াতে হবে এই দাবি নিয়ে আমরা বিক্ষোভ দেখালাম আমাদের বিক্ষোভ কর্মসূচির কারণ হচ্ছে যে যে পদ্ধতিতে স্ট্রিট ভেন্ডারদের রাস্তার প্রতিপার্শ্বিত ব্যবসায়ীদের যেভাবে উৎখাত করা হচ্ছে এটা অত্যন্ত অমানবিক ব্যাপার রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তাদের দায়িত্ব হচ্ছে দু হাজার চোদ্দো সালের স্ট্রিট ভেন্ডার আইন মোতাবেক এই ভেন্ডারদের নিয়ে আরবান এলাকাতে মিউনিসিপ্যালিটি এলাকাতে কাজকর্ম পরিচালনা করা তারা সেই কাজকর্ম আজও শুরু করেননি দু হাজার চোদ্দো সালের আইনের পরে দু হাজার পরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা কর্পোরেশন নির্বাচনের আগে বলেছিলেন যে স্ট্রিট ভেন্ডারদের নিয়ে তিনি যা যা করবেন যে ভেন্ডারদের আইডেন্টি দেওয়া তাদের ব্যাংকের সাথে লিঙ্কেজ করা তাদের ব্যবসার জায়গা ঠিক করে দেওয়া কোনো জায়গাতে যদি সমস্যা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে যাতায়াতের স্বাচ্ছন্দ্য বজায় রেখে তারা যাতে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করা এই জায়গাতে রাজ্য সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত হচ্ছে অত্যন্ত অমানবিক এই কোনো আলাপ আলোচনা কথা বলা মানবিক মত থেকে তাদের বিষয়টাকে দেখা না দেখে তারা ভুল করছে এবং আমাদের দুর্গাপুরে যেটা হলো গত পাঁচ ছ মাস আগে একবার এই সিটি সেন্টারে ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে ভাঙচুর হওয়ার পরে আবার তারা বসেছে আবার এখন ভাঙচুর হচ্ছে তাহলে এই গোটা ব্যাপারটাকে প্রপার ম্যানেজমেন্ট করা দরকার ভাঙছে লোকগুলো বসছে আবার ভাঙছে এই গরিব মানুষ তারা যাতে হচ্ছে খেয়ে পড়ে বাঁচতে পারে তার ব্যবস্থা করার জন্য মানবিকতা মানবিক দিক থেকে গোটা বিষয়টাকে দেখা এবং আইন মোতাবেক দু হাজার চোদ্দোর যে ভেন্ডার আইন সে আইন মোতাবেক দেখার দাবি নেই আমরা